ডিভিসি জল ছাড়বার কি পদ্ধতি রয়েছে, কবে থেকে জল ছাড়া হবে, কোন কোন এলাকা জল পাবে?
দেখুন যে আমি আগে আমরা একটা বলেছি, আমরা মিটিং একসঙ্গে করেছি, আমাদের হচ্ছে সভাধিপতি এবং এডিএম সাহেব সবাই মিলে বসে আমরা মিটিং করেছি। তাতে আমরা বলেছি যে জলের পরিমাণ এবারে কম থাকার জন্য আমাদের হচ্ছে আমরা যে পরিমাণে আমরা চাষ করতে পারতাম তার থেকে কম হচ্ছে। গতবারে সাতচল্লিশ হাজার পাঁচশো একর জমিতে আমাদের চাষ হয়েছিল, এবারে আমাদের সাতাশ হাজার একর জমিতে পূর্ব বর্ধমান জেলায় চাষ হবে। এই জলে জল আপনারা জানেন যে আমাদের প্রথম যে বোরো ধানের এই চা যা ছাব্বিশে জানুয়ারি জল ছাড়বে। এখন প্রশ্ন হচ্ছে অর্থাৎ রবির জন্য ছাব্বিশে ডিসেম্বর, কিন্তু বোরো চাষ যেটা মেনলি আছে সেটা হচ্ছে ছাব্বিশে জানুয়ারি আমাদের জল ছাড়বে। এই জল ছাড়ার ক্ষেত্রে আমরা আগে একটা বলেছি যে কোন দিকে কোন দিকে জল ছাড়বে, কিন্তু অনেক লোকের একটা কনফিউজ হয়ে যাচ্ছে, হয়তো দেখা যাচ্ছে যে ঠিকমতো অনেক চাষি হয়তো বুঝতে পারছে না। তো আমার আজকে আমি একটু স্পেসিফিক্যালি হচ্ছে বলতে চাই, যেমন আপনারা দেখেছেন যে এল বি এম সি সিরিজ যে আছে দুর্গাপুর থেকে পুরসা পর্যন্ত এটা জল ছাড়বে। আমরা আগেও এটা বলেছি যে কোন খাল দিয়ে কত চেন পর্যন্ত জল যাবে, এবং পুরান্ত পুরাতন ডি এ এম সি যে আছে তাতেও জল যাবে এবং সেটা কত দূর যাবে সেটা আমরা বলেছি। আমরা আজকে একটু হচ্ছে ক্লারিফিকেশান করে দিতে চাই, অনেক জায়গায় হয়তো অনেকে বুঝতে পারছে না, যেমন হচ্ছে যে এলবিএমসি বলতে আমাদের কোন সাইডটা যাচ্ছে বা পুরাতন ডিএমসি বলতে আমাদের কোন দিকে জলটা যাচ্ছে। এইটা এখন এলবিএমসি তো আমাদের যে দুর্গাপুর থেকে পুরসা পর্যন্ত আসছে এবং হচ্ছে মেনলি হচ্ছে পুরসা থেকে আমাদের এরপর পাল্লা পর্যন্ত যাবে, যেটা হচ্ছে এলবিএমসি, যেটা আরেকটা সিরিজে যেটা আছে সেটা পুরসা থেকে পাল্লা পর্যন্ত যাবে। আর পুরাতন ডিএমসি এটা নিয়ে অনেক জায়গায় কনফিউজ আছে কোন জায়গা দিয়ে যাবে, এটা খুব ক্লিয়ার। এটা রন্ডিয়া থেকে হচ্ছে জলটা, একটা রন্ডিয়া যে আছে সেখান থেকে জলটা আসছে। তো আমি আরও একটু ক্লিয়ার বলে দিতে চাই আপনাদের, এইটা আপনারা তাহলে হচ্ছে অনেক বিভ্রান্ত অনেক এ হবে। আপনারা যারা চাষি ভাই আছেন তারা অনেকে জানেন যে জেল নাম্বার আপনাদের সকলেই জানেন যে কোন কোন মৌজাতে কী কী জেল নাম্বার আছে। আমি মৌজা ভিত্তিক যদি একটু বলি যে কোথা থেকে কোথায় জল যাবে, সেটা আমি আর কত এরিয়া হবে সেটা আমি আপনাদের কাছে জানাবার চেষ্টা করছি। এখন দেখুন শালডাঙ্গা যে আছে, শালডাঙ্গা জেল নাম্বার থ্রি আছে এবং এই এখানে দুশো তিপ্পান্ন হচ্ছে দুশো তিপ্পান্ন একর জমিতে হচ্ছে এখানে জল হচ্ছে দেওয়া হবে। আমি পরপর বলছি, যেমন শালডাঙ্গা মৌজাগুলো বলছি, শালডাঙ্গা আছে, রন্ডিয়া আছে, চাকতেতুল আছে, কৃষ্ণরামপুর আছে, হাওড়া আছে, ফতেপুর আছে, মৌগ্রাম আছে, কসবা আছে, জয়কৃষ্ণবাটি আছে, কান্দু কান্ডু কান্ডুতুরি আছে, নারায়ণপুর আছে, লোহাপুর আছে, অমরপুর আছে, সাদাইপুর আছে, দুর্গাপুর আছে, সোদপুর আছে, লুয়া আছে, পাণ্ডুদহ আছে, বারচন্দ্রা আছে, ঘাগরা আছে, গড়িবাটি আছে, কুমারবাঁধ আছে, ভাগা ভাগাবানপুর আছে, নূরকোনা আছে, সিমনড়ি আছে, রাকোনা আছে, ঝাড়ুল আছে, আর কলকল জট কলকল আছে, পাড়াজ আছে, সিহিগ্রাম আছে, ভীমসরা আছে, রানাডি আছে, বোলপুর আছে, করকডাল আছে, জাগুলিপাড়া আছে, রামপুর আছে, খুড়াজ আছে, পুরসা আছে, মানে এইগুলো দিয়ে জল যাবে। আর প্রন্দগড় আছে, উচ্চগ্রাম আছে, গলিগ্রাম আছে, আর মাল্টিকুড়ি আছে, কল্যাণপুর আছে, শিরোড়ে আছে, আদ্রা আছে। এছাড়াও যেটা হচ্ছে আমাদের এই যেটা যে মৌজা দিয়ে জল যাচ্ছে সব জেল নাম্বার আছে, যে বন্ধুটিয়া হচ্ছে, বন্ধুটিয়া আছে, পোতনা আছে, সুজাপুর আছে, ভাষাপুর আছে, হরিপুর আছে, ইরকোনা আছে, ভারিচা আছে, বামুনারা আছে, নবখণ্ড আছে, বিরিংপুর আছে, শিল্লা আছে, রামগোপালপুর আছে, কাশপুর আছে, সিমি সিমি আছে, মোল্লাসারুল আছে, বিক্রমপুর আছে, নলডাঙ্গা আছে, রতনগ্রাম আছে, সোনার সুন্দরপুর আছে, আর চাক চাকখণ্ডজুলি আছে, খড়গজুলি আছে, মারো আছে, কটাচন্ডিপুর আছে, ভরতপুর আছে, আর নস্করবাঁধ আছে, ধারাল্লা আছে, রঘুনাথপুর আছে, গংবিল আছে, কাঁকসা আছে, আনন্দপুর আছে, শিলামপুর আছে, পানাগড় আছে, বেসলা আছে, বোরো আছে। এখন এইটা আমি শুধুমাত্র এলবিএমসি আর যেটা হচ্ছে পুরাতন ডিএমসির কথা বললাম, কিন্তু আপনাদের মনে রাখতে হবে একটা জিনিস মেনলি যেটা আছে, আগে এতে কতগুলো জেল নাম্বার আছে। আপনাদের যদি আমি বর্ধমান থেকে স্টার্ট করি, আমি যদি হচ্ছে দুর্গাপুর যাই, তাহলে এনএইচ রাস্তার যাওয়ার পথে এনএইচ রাস্তার বাঁ দিকে এনএইচ রাস্তা থেকে দামোদর পর্যন্ত যে জায়গাটা পড়ছে মেইন ক্যানেলের পাশে, সেগুলো কিন্তু জল আসবে। কেউ কোনো যদি গলিগ্রাম গলিগ্রাম এ একটা জল আসবে। তো গলিগ্রাম মানে হচ্ছে এইটা নয় যে গলিগ্রাম হচ্ছে যে আমাদের রাস্তা যদি আমি বর্ধমান থেকে দুর্গাপুর পড়ি, তো ডান দিকেও গলিগ্রাম পড়ছে, আবার বাঁ দিকে গলিগ্রাম পড়ছে। তো গলিগ্রাম বলতে আমাদের বাঁ দিকে গলিগ্রামের যে অংশটা পড়ছে সেই অংশটা কিন্তু আমাদের জল আসবে। সুতরাং গলিগ্রাম উচ্চগ্রাম, উচ্চগ্রাম আবার ডান দিকেও পড়ছে বাঁ দিকেও। মেনলি হচ্ছে এইটুকু মনে রাখতে হবে যে বর্ধমান থেকে দুর্গাপুর যাওয়ার পথে যে এনএইচ রাস্তা আছে তার বাঁ দিকে যেটা পড়ছে সেখান থেকে দামোদর পর্যন্ত যে জায়গাটা পড়ছে সেই জায়গাটা হচ্ছে জল আসবে। এবং এছাড়াও আমরা
ডান দিকটা।
তাহলে জল
ডান দিকটা জল যাচ্ছে না, অর্থাৎ মেন যে ক্যানেলটা আছে, মেন ক্যানেলটা আশেপাশে হচ্ছে জল আসবে, কোনো শাখা ক্যানেল দিয়ে আসবে না। অনেক জায়গায় আমার চাষি ভাইরা ফোন করেছিল, যেমন গলিগ্রাম থেকে তারা বলছিল, অ্যাকচুয়ালি গলিগ্রামে জল দিচ্ছে, কিন্তু গলিগ্রাম জল ডান দিকে দিচ্ছে না বাঁ দিকে দিচ্ছে, ওই অংশটা জল পাচ্ছে। তো গলিগ্রাম আপনার আপনার চারশো পঞ্চান্ন একর জমিতে চাষ হবে। এবং এই জিনিসটা স্পেসিফিকলি মনে রাখতে হবে যে এদের জেল নম্বর হচ্ছে উননব্বই, উচ্চগ্রামে হচ্ছে অষ্টআশি। সেরকম আমরা স্পেসিফিক যেমন রামগোপালপুরে আছে জল দেবে, রায়পুর আটপাড়াতে জল দেবে। এইটা কিন্তু রন্ডিয়া থেকে যে ক্যানেলটা আসছে, মেইন যে ক্যানেল আছে সেই মেইন ক্যানেল থেকে হচ্ছে দুর্গাপুর থেকে পুরসা, পুরসা থেকে পাল্লা এই জল আসছে। কিন্তু আমরা রন্ডিয়ার যে ক্যানেলটা আসছে সেই দিকেও জল আসবে, আশেপাশে যে গ্রামগুলো আছে সেগুলো হবে। তো আপনাদের এই দিকটা একটু নজর দিতে বলা হচ্ছে। আমাদের কাছে অনেকে প্রশ্ন করেছে, যেমন হচ্ছে যে বিশেষ করে গলসি দু নম্বরে দু নম্বরে আমরা যেটা দেখতে পাচ্ছি যে দু নম্বরে আমাদের অনেকে প্রশ্ন করেছে যে এইসব জায়গাতে জল আসবে কি না, অর্থাৎ গলসি টু। তো গলসি টু এর জায়গায় আমরা বলতে পারি যে গলসি টু এর দেখুন যে দয়ালপুরে দয়ালপুরে আপনার জল আসবে, জেল নাম্বার কিন্তু একশো পাঁচ, আপনার হচ্ছে গোমাই হচ্ছে একশো ছয় জেল নাম্বার, আর ঢোলাপুর হচ্ছে একশো পঁয়ত্রিশ, আচ্ছা সাতরা হচ্ছে একশো তেত্রিশ জেল নাম্বার, যে জেল নাম্বার দিয়ে হচ্ছে জলটা আসবে। আর হচ্ছে শ্রী হরিপুর আসবে, ভুড়ি আসবে কিন্তু একশো তেইশ। আচ্ছা দরবারপুরে দরবারপুরে একশো পাঁচ জেল নাম্বার যেখানে আছে সেখানে জলটা আসবে। আর ইলিম ইলা ডালিম গ্রাম ডালিম গ্রামে হচ্ছে একশো তিরিশ পর্যন্ত আসবে। কালনা একশো একত্রিশ পর্যন্ত জেল নাম্বার যা আছে, এবং হচ্ছে বলনাতেও একশো বত্রিশ জেল নাম্বার, এবং সারুল একশো ছত্রিশ জেল নাম্বার, উড়া একশো হচ্ছে সাঁইত্রিশ জেল নাম্বার, মোহনপুর একশো পঁয়ত্রিশ জে একশো পঁয়ত্রিশ জেল নাম্বার, একশো পঞ্চান্ন জেল নাম্বার, এবং সাঁকো একশো চুয়ান্ন জেল নাম্বার হচ্ছে সাঁকো হাজার পঞ্চাশ হচ্ছে একর জমিতে হচ্ছে চাষ হবে এবং
জল পাবে ওরা।
জল জল পাবে এবং অত পরিমাণ হচ্ছে যে তারা একর জমিতে তারা চাষ করতে পারে। এবার শ্যামসুন্দরপুর আছে একশো ষাট। আমি যেটা বলতে চাইছি মেনলি আপনাদের কনফিউশন হয় বর্ধমান থেকে যদি আমি দুর্গাপুর যাই তাহলে এনএইচ রাস্তার পর থেকে বাঁ দিকে যে পরিমাণটা পড়ছে সেই এরিয়া বরাবর হচ্ছে মেইন ক্যানেলে পাশে পাশে হচ্ছে জল দেবে, কোনো শাখা ক্যানেল দিয়ে হচ্ছে জল যাবে না। এবং এরপরে আপনারা জানেন, এটা আমি যেটা মেনলি আপনাদেরকে বললাম যে এলবিএমসি পুরাতন ডিএমসি, এছাড়াও হচ্ছে এলবিএমসি পুরসা থেকে পাল্লা পর্যন্ত জল যাবে। কোন লিঙ্ক পর্যন্ত যাবে আপনাদের আগে আমরা বলেছি। ইডেন খাল দিয়ে জল যাবে, ইডেন খাল দিয়ে দু হাজার আটশো পাঁচ চেন পাল্লা ওই তিন হাজার একশো সাতষট্টি চেন হারালা পর্যন্ত যাবে এবং নিউ গাঙ্গুর পুরোপুরি বন্ধ থাকবে। কানা নদী দিয়ে জিরো হারালা হইতে ষাট চেন হিরণ্য গ্রাম পর্যন্ত যাবে। আর কানা দামোদর হচ্ছে জিরো থেকে দুশো পঁচাত্তর চেন মনিরাম মনিরাম বাটি পর্যন্ত জল যাবে। ওল্ড গাঙ্গুর খাল হচ্ছে জিরো হইতে একশো আশি চেন পুরো হচ্ছে জল যাবে। স্বাভাবিকভাবে এই পুরো জিনিসটা আছে, আপনাদের কাছে আমরা বলার চেষ্টা করলাম, এরা বলার চেষ্টা করলাম এবং আপনারা হচ্ছে যে জল আপনারা জানেন দেবে এবং
আপাতত এটাই ঠিক হয়েছে। এরপর যদি বৃষ্টিপাত বাড়ে ঝাড়খণ্ড ওই সাইডে, তাহলে হয়তো জলের পরিমাণ।
বাড়লেও দেখুন আমাদের জলের পরিমাণ তো ফিক্সড, আমাদের হচ্ছে একশো বাহান্ন বাহান্ন থাউজেন্ড একর ফিট এই হচ্ছে যে জল আছে। আমাদের জলের পরিমাণ খুবই কম আছে। এটা আমরা হচ্ছে ডিএম সাহেব হচ্ছে রিকোয়েস্ট করেছিলেন, তাদেরকে চিঠিও দিয়েছিলেন, কিন্তু সেই চিঠি পরিপ্রেক্ষিতে তারা জবাব দিয়েছে যে আমরা আর এর অতিরিক্ত দিতে পারবো না। তো ডিএম সাহেব যদি যায় সেক্ষেত্রে হচ্ছে যে যদি কোনো পাওয়া যায় তাহলে আমরা দেওয়ার চেষ্টা করবো, কিন্তু কোনো খাল দিয়ে নালা দিয়ে যাবে না। কারণ যদি কোনো দিকে জল ছাড়তে হয়, যদি আমরা দু এক হাজার বাড়াতে পারি, কিন্তু যদি কোনো খাল দিয়ে যদি বা ব্রাঞ্চ ক্যানেল দিয়ে যদি আমি জল যাই তাহলে দেখা যাবে ওই পরিমাণ জলে হচ্ছে সাশ্রয় হচ্ছে না। যার ফলে আমরা যে বললাম যেটা আমাদের এখানে মিটিং করে ঠিক হয়েছে সেইভাবেই আমরা হচ্ছে সাতাশ হাজার একর জমিতে হচ্ছে আমরা চাষ করব। এই রকমই হচ্ছে চাষিদের সবাই মিলে আমরা সিদ্ধান্ত নিয়ে আপনারা চাষ করুন, সেই পদ্ধতিতে চাষ করুন। জলে দেওয়ার পদ্ধতি আপনারা জানেন যে প্রথম জল দেবে তাহলে ছাব্বিশে জানুয়ারি বোরো চাষের জন্য, এবং চাষের জন্য দশ দিন দেওয়ার পর আট দিন বন্ধ থাকবে। এবং আপনারা বলবো যে শিল্প আপনারা সেই পদ্ধতিতে চাষের চেষ্টা করুন, জল অপচয় কম করুন, তাহলে জল অপচয় কম করুন। এইভাবে চাষিরা হচ্ছে চাষ করলে তারা হচ্ছে উপকৃত হবে। ধন্যবাদ।